মে দিবস উপলক্ষে বাম প্রবাহিত শ্রমিক সংগঠন এআইটিইউসি উদ্যোগে শহর জুড়ে র‍্যালি করা হয়। আজ ঐতিহাসিক মে দিবস, সেই দিবসকে সামনে রেখে এই মিছিল বলে জানান বাম নেতৃত্ব। সিআইটিইউর উত্তর দিনাজপুর জেলার সম্পাদক স্বপন গুহ নিযোগী বলেন, ঐতিহাসিক মে দিবসকে সামনে রেখে আজ এই বর্ণাঢ্য র্যালি শহরের পিডব্লিউডি মোড় থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে পুনরায় পিডব্লিউডি মোড়ে শেষ হয়। সেখানে পথসভার মাধ্যম দিয়ে আজকের মে দিবস সম্পর্কে আলোচনা করা হয়। সিপিআই এর উত্তর দিনাজপুর জেলা সহসম্পাদক পবন যাদব বলেন, ঐতিহাসিক মে দিবসকে সামনে রেখে আজ এই র্যালি বের করা হয়। তিনি আরও বলেন যে শ্রমিক বিরোধী আইন আনছে, তার প্রতিবাদে আগামী 20 তারিখ যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তা সফল করার ডাক দেন।
আজকে
এটা হচ্ছে ঐতিহাসিক মে দিবস। সেই মে দিবস উপলক্ষে আমরা এখানে বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং হচ্ছে সরকার, বিভিন্ন কর্মচারী, কৃষক, ক্ষেত মজুর যৌথভাবে আমরা মে দিবস উদযাপন কমিটি আমরা মে দিবস পালন করছি এবং সেই উপলক্ষে আমাদের এই মিছিল বেরিয়েছে।
এই মিছিলটা কোথায় থেকে বের হয়ে কোথায় সমাপ্ত হবে?
বেরিয়েছে পিডব্লিউ মোড় থেকে। এখান থেকে মিছিল আমরা শহর পরিক্রমা করে আবার পিডব্লিউ মোড়ে যাব। সেখানে আমাদের পতাকা উত্তোলন হবে এবং মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে আমাদের সেখানে সভা হবে। এবং আমাদের মূল দাবি হচ্ছে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের 8 ঘন্টার কাজের সীমাকে বাড়িয়ে 12 ঘন্টা করেছে, শ্রমকোডের মধ্যে দিয়ে শ্রমিকদের অধিকার হরণ করার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই মে দিবসের বার্তা, সমস্ত শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধভাবে কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী, শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে লড়াই হবে এবং এই লড়াইয়ে আগামী 20শে মে গোটা দেশ জুড়ে প্রতিবাদে আমাদের সাধারণ ধর্মঘট হবে। সেই বার্তা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে চাই, শ্রমিক শ্রেণীর কাছে পৌঁছে চাই।
মিছিল কিসের জন্য হচ্ছে?
আমাদের আজকে মে দিবস, ঐতিহাসিক দিবস। এই দিনে শ্রমিকদের, হ্যাঁ, 8 ঘন্টা কাজের দাবিটা প্রতিষ্ঠিত হয়েছিল, যার জন্য আমরা প্রত্যেক বছর এটাকে ঐতিহাসিক দিবস হিসাবে আমরা পালন করি। এবং যারা এই লড়াইটাকে লড়ে এই যে 8 ঘন্টার কাজের যে গ্যারান্টি করেছিল, তাদের শ্রদ্ধা যাপন করি এবং এই আগামী দিনও যাতে এগুলো চলে। এখন যে বিভিন্ন যে শ্রমকোড আইন এই সরকারটা পারিত করেছে, তার এগেনস্টে আমাদের লড়াই আগামী 20 তারিখে শিল্প সাধারণ ধর্মঘট আছে, সেটাকে আমরা আপিল করব জনগণের কাছে, যাতে এই যে শ্রমিক বিরোধী আইন যেটা আসতেছে, হ্যাঁ, তার প্রতিবাদে 20 তারিখের ধর্মঘট যাতে সফল হোক।
ছিল আজকে?
আজকে আমরা প্রথমে আন্তর্জাতিক যে আমাদের মে দিবস, সেই মে দিবস পালন করার জন্য বামফ্রন্টের যত শ্রমিক সংগঠন, তার ফেডারেশন একত্রিতভাবে সকালে প্রভাত ফেরির মাধ্যমে গোটা ইসলামপুর আমরা শহর পরিক্রমা করেছি। পরিক্রমা করার পরে ইসলামপুর পিডব্লিউডি মোড়ে আমাদের বামফ্রন্টের তরফ থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং আন্তর্জাতিক শ্রমিক দিবসের যে তাৎপর্য, সেটা আমরা সাধারণ মানুষের কাছে, শ্রমজীবী মানুষের কাছে তার ব্যাখ্যা করেছি এবং আগামী দিনে আমরা শ্রমজীবী মানুষের জন্য যে আন্দোলন, আমরা সেই আন্দোলনকে সামনে নিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। কেন্দ্রীয়ভাবে আমাদের কর্মসূচি হয়েছে যে আগামী 20শে মে এই শ্রম আইনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের শ্রম আইনের বিরুদ্ধে আমরা সারা দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছি এবং সেই ধর্মঘটকে সামনে রেখে গোটা আমাদের উত্তর দিনাজপুরের বামফ্রন্টের সমস্ত ট্রেড ইউনিয়ন একত্রিত হয়ে সমস্ত জেলায় শ্রমজীবী সর্বস্তরের শ্রমিক মেহনতি মানুষকে ঐক্যবদ্ধভাবে আগামী 22শে মে আমরা সারা দেশের সঙ্গে সারা দেশকে স্তব্ধ করে দেব এবং কেন্দ্র সরকারের শ্রম কোড আইন, সেই আইনের বাতিল করার যে জন্য যে দাবি, সেই দাবিপত্র আমরা মানুষের কাছে তুলে রাখব।